আসসালামু আলাইকুম। আজকে জলপাই নিয়ে কিছু কথা আপনাদের সাথে আলাপ করতে যাচ্ছি। জলপাইয়ের উপকারিতা, পুষ্টিগুণ, জলপাই কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না, এই সব কিছু মিলিয়ে আজকে আমার ভিডিওটি আমি সাজিয়েছি। আর এই ছোট্ট একটি ফলের ভিতরে যে এত গুণাগুণ আল্লাহ পাক দিয়েছেন তা সম্পূর্ণ আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়েই থাকবেন আমার সাথে। চলুন তাহলে মূল কথায় চলে আসি। জলপাই এমন একটি ফল যা বহু বছর ধরে সুস্বাস্থ্যের প্রতীক হিসাবে পরিচিত। প্রাচীন সভ্যতা থেকে শুরু করে আধুনিক পুষ্টিবিদরা এই ফলের গুরুত্বের কথা বলে আসছেন। এর ভিতরে রয়েছে এমন সব প্রাকৃতিক উপাদান যা আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ করে এবং শক্তিশালী ও কর্মক্ষম রাখে। যখন আমরা জলপাই খাই তখন আমাদের শরীর শুধু একটি ফল পায় না, বরং পায় একত্রে ভিটামিন, মিনারেল এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের সমন্বয়। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের শরীরে থাকা ক্ষতিকর ফ্রি রেডিকেলের বিরুদ্ধে যুদ্ধ করে। ফ্রি রেডিকেল আমাদের শরীরে নানা ধরনের রোগের জন্ম দেয়, এমনকি বার্ধক্যের গতি বাড়িয়ে দেয়। জলপাইয়ের ক্ষতিকর উপাদানগুলো ধ্বংস করে শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে। জলপাইয়ের সবচেয়ে বড় গুণাগুণগুলোর মধ্যে একটি হলো এটি হৃদযন্ত্রকে অত্যন্ত সুস্থ রাখে। যারা হৃদরোগের ঝুঁকি কমাতে চান তারা জলপাই খেতে পারেন প্রতিদিন। তাদের জন্য জলপাই হতে পারে একটি প্রাকৃতিক ঔষধ। নিয়মিত জলপাই খেলে রক্তের খারাপ কোলেস্টেরল কমতে থাকে এবং ভালো কোলেস্টেরল বাড়তে থাকে। এর ফলে রক্তনালী পরিষ্কার থাকে এবং হৃদযন্ত্র সুস্থভাবে কাজ করতে পারে। যাদের পরিবারে হৃদরোগের ইতিহাস আছে তাদের জন্য জলপাই হতে পারে খুবই উপকারী একটি খাবার। বলতে পারেন একটা খাঁটি ওষুধ। শুধু হৃদযন্ত্রই নয়, জলপাই আমাদের হজম শক্তিকেও উন্নত করে। অনেকেই বদহজম, গ্যাস বা পেটে অস্বস্তিতে ভোগেন। জলপাই খেলে হজমের রস নিঃসরণের সহায়তা করে, অন্ত্রকে সক্রিয় রাখে, ফলে খাবার সহজে হজম হয় এবং শরীর পুষ্টিগুণ ভালোভাবে গ্রহণ করতে পারে। এই ফলটি লিভারের জন্য খুব ভালো। আমাদের শরীরে ডিটক্সিফিকেশন বা বিষাক্ত পদার্থ বের করে প্রধান দায়িত্ব হলো এই লিভারের কাজ। জলপাই লিভারের কাজকে সহজ করে দেয় এবং একে সুস্থ রাখতে সাহায্য করে। যারা প্রায়ই ভাজা পোড়া খান, বাইরের খাবার বা অতিরিক্ত তেলযুক্ত খাবার খান, তাদের শরীরে টক্সিন জমার আশঙ্কা বেশি থাকে। তাই জলপাইয়ের ক্ষতিকর বর্জ্য বের করে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ত্বকের সৌন্দর্য বাড়াতে জলপাইয়ের ভূমিকা অসাধারণ। যারা প্রাকৃতিকভাবে উজ্জ্বল ও সুন্দর ত্বক চান তাদের খাদ্য তালিকায় জলপাই থাকা খুবই জরুরি। জলপাই ত্বকের ভেতরে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, বলিরেখা কমাতে সাহায্য করে এবং ত্বককে করে মসৃণ ও উজ্জ্বল। কেবল বাইরে ক্রিম ব্যবহার করলেই হবে না, সৌন্দর্য আসে কিন্তু ভেতর থেকে, আর জলপাই সেই ভেতর থেকে সৌন্দর্য জাগিয়ে তোলে। চুলের ক্ষেত্রেও জলপাই অনন্য। চুল পড়া, চুল রুক্ষ হয়ে যাওয়া কিংবা অকাল পেকে যাওয়া, এই সমস্যাগুলোর পেছনে অনেক সময় পুষ্টির ঘাটতি দায়ী। জলপাই খেলে মাথার ত্বক পুষ্টি পায়, চুলের গোড়া মজবুত হয় এবং চুল প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে। অনেকেই জানেন না, নিয়মিত জলপাই খাওয়ার ফলে চুলের বৃদ্ধি পর্যন্ত ভালো হতে পারে। জলপাই ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। এটি রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে, যা ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সুবিধা রাখে। তবে অবশ্যই পরিমিত পরিমাণে খাওয়াটা খুব জরুরি। এছাড়াও জলপাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যাদের শরীর সহজে অসুস্থ হয়ে পড়ে তাদের জন্য জলপাই একটি উৎকৃষ্ট খাবার। প্রাকৃতিক ইমিউন বুস্টার হিসেবেও কাজ করে। ঠান্ডা লাগা, জ্বর কিংবা ছোটোখাটো সংক্রমণের বিরুদ্ধে শরীরকে শক্তিশালী করে এই জলপাই। আমি আজকে বাজার থেকে 10 কেজি জলপাই কিনে নিয়ে এসেছি, সেগুলো দিয়ে আচার বানাচ্ছি আর এই জলপাইয়ের গুণাগুণগুলো আপনাদের সাথে শেয়ার করছি। জলপাইয়ের আরেকটি অসাধারণ দিক হলো এটি মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। জলপাইয়ে এমন কিছু উপাদান রয়েছে যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে, মনকে শান্ত রাখে এবং অতিরিক্ত দুশ্চিন্তা কমায়। আপনি যদি মানসিক চাপ বা ক্লান্তিতে ভুগে থাকেন তবে খাদ্য তালিকায় জলপাই যোগ করতে পারেন। এটি একটি ভালো সিদ্ধান্ত হতে পারে। জলপাই কেবল উপকারী নয়, বরং এটি স্বাদেও অনন্য। কেউ এটি টক হিসাবে খান, কেউ আচার বানান, আবার কেউ সালাদ এবং খাবারের সঙ্গে কাঁচা খান। যেভাবেই খান না কেন, জলপাই তার উপকার ঠিকই আপনাকে দিয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, প্রতিদিন কতটুক জলপাই খাওয়া উচিত? সাধারণভাবে 2 থেকে 4টি জলপাই অথবা অল্প পরিমাণ আচার যথেষ্ট। তবে অতিরিক্ত লবণ বা তেলযুক্ত আচার হলে তা সীমিত পরিমাণ খাওয়াই ভালো। অনেক তো বললাম জলপাইয়ের গুণাগুণ। এই জলপাইয়ের আরও একটা গুরুত্বপূর্ণ গুণাগুণ হচ্ছে এই জলপাইয়ের তেল। জলপাইয়ের তেল শুধু রান্নার তেলই নয়, এটি হাজার বছরের পুরনো একটি প্রাকৃতিক ওষুধের মতো। প্রাচীন যুগ থেকেই মানুষ জলপাইয়ের তেল ব্যবহার করছে শরীর সুস্থ রাখার জন্য। ত্বক সুন্দর এবং হৃদযন্ত্র ভালো রাখে এই জলপাইয়ের তেল। জলপাইয়ের তেলটি এক্সট্রা ভার্জিন olive oil হিসাবে পরিচিত, যা সবচেয়ে খাঁটি এবং সর্বোচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ। এখন চলুন জেনে নেই এই তেলের উপকারিতা। জলপাইয়ের তেল হৃদযন্ত্রের জন্য আশীর্বাদের মতো কাজ করে। এটি রক্তের ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরল বাড়ায়, ফলে হার্টের সমস্যা হওয়া ঝুঁকি অনেক অংশে কমে যায়। যারা নিয়মিত জলপাইয়ের তেল বা অলিভ অয়েল বা এক্সট্রা ভার্জিন olive oil খেয়ে থাকেন, তাদের হৃদযন্ত্র অন্যান্য সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি সুস্থ থাকে। এই তেল হজমের জন্য খুব ভালো। এটি পাকস্থলীর ভেতরে আন্ত্রিক গোলযোগ কমায় এবং হজমে সহায়তা করে। যারা গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন, তাদের জন্য সামান্য পরিমাণ জলপাইয়ের তেল নিয়মিত রাখা উচিত। ত্বকের ক্ষেত্রে জলপাইয়ের তেলের গুরুত্ব বলে শেষ করা যাবে না। এটি ত্বককে ভেতর থেকে আর্দ্র রাখে এবং শুষ্কতা দূর করে। নিয়মিত ত্বকে ব্যবহার করলে ত্বক নরম ও উজ্জ্বল হয়, রোদে পোড়া বা দাগ কমাতে সাহায্য করে, কারণ এই তেলে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের বয়স কমাতে ভূমিকা রাখে। চুলের যত্নে জলপাইয়ের তেল অসাধারণ। মাথার ত্বকে এটি নিয়মিত ব্যবহার করলে খুশকি কমে যায়, চুল পড়া যাওয়া বন্ধ হয় এবং চুল মজবুত হয় ও চকচক করে। যারা চুল রুক্ষ বা প্রাণহীন মনে করেন, তারা যদি সপ্তাহে অন্তত 2-3 দিন জলপাইয়ের তেল ব্যবহার করেন, তাহলে পরিবর্তন নিজের চোখেই দেখতে পারবেন। জলপাইয়ের তেল ডায়াবেটিসের ক্ষেত্রেও অনেক উপকারী। এটি রক্তের শর্করা ওঠানামা নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিনের কার্যকারিতা উন্নত করে। তাই যারা ডায়াবেটিসে ভুগছেন, তারা অন্য তেলের বদলে জলপাইয়ের তেল ব্যবহার করতে পারেন খাবারে পরিমিতভাবে। এই তেল মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। শরীরে ভালো চর্বির ঘাটতি থাকলে অনেক সময় ক্লান্তি, মন খারাপ এবং স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। জলপাইয়ের তেল নিয়মিত খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে এবং মন শান্ত থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, জলপাইয়ের তেল শরীরের ভেতরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে। অনেক রোগের মূল কারণ এই প্রদাহ থেকে শুরু হয়, আর জলপাইয়ের তেল সেই জায়গায় কাজ করে নীরব চিকিৎসকের মতো।